কর্মপ্রাপ্তি কর্কটের হবেই হবে, কারণ কর্মক্ষেত্রে যে গ্রহগুলি কানেকশন করছে আপনার ক্ষেত্রে, এই কর্ম জায়গাটাই কিন্তু দৃষ্টি করছে শনি, কর্ম দেবতার গ্রহ হয়ে। মানে শনি কিন্তু কর্মদেবতা, সেই কর্মদেবতার গ্রহ কিন্তু দৃষ্টি করছে আপনার ষষ্ঠস্থ মানে স্থায়িত্ব কর্মের জায়গায়। এবং সে রাহুর যে খেলা, রাহু কি খেল দেখাবে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আমি, এই রাহুর খেল দেখাতে গেলে রাহু যে দৃষ্টি করছে আপনার দ্বাদশে, বুধ কিন্তু সংযুক্ত এবং সেই বুধ দৃষ্টি করছে ষষ্ঠে, তার মানে কর্ম কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি হবে, চাকরি হবেই হবে। কেন চাকরি হবে হবে? কারণ আপনার দশম পতি, সপ্তম অষ্টম নবম দশম পতি মঙ্গল, সে থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয়, এবং কেতুকে নিয়ে, মানে আপনার লগ্নে রয়েছে বা দ্বিতীয় থাকছে, দ্বিতীয় থাকছে মঙ্গল, তার মানে মঙ্গল আপনার ক্ষেত্রে দশম পতি। এই দশম পতি মঙ্গল যখন কানেক্ট করে ফেললো 6 জুন, আপনার কিন্তু কর্মপ্রাপ্তি হতে কেউ আটকাতে পারবে না। হয়তো কি আপনার বাধা বিপত্তি তো তৈরি করতে পারে, কিন্তু যদি আপনার চাটা যদি দেখা গেল কোনো রকম নেগেটিভ দোষ রয়েছে বা নেগেটিভ কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো একটা শুভ ফল যোগ পাওয়া যাবে, সেক্ষেত্রে সমস্যা নয়। এবার দেখা গেল আপনার ক্ষেত্রে যে কর্মটা আপনি করছিলেন, সেই কর্মটার ক্ষেত্রে আপনি কি কি ফল পাচ্ছেন। দেখুন, কর্কটের রাশি বা লগ্নের ওপরে কিন্তু কর্কট কিন্তু খুব খুব মানে ঠান্ডা মস্তিষ্ক এবং খুব ধীর স্থির ব্যক্তি, খুব নরম প্রকৃতির হয়। কেন মায়ের কানেকশান তো এই কর্কটের ক্ষেত্রে কর্কট কিন্তু বিশাল বিশাল জায়গায় ডেভেলপমেন্ট করতে পারে। যারা স্পিরিচুয়াল জিনিস বিক্রি করছেন বা যারা কোনো ইলেকট্রিক্যাল কারখানায় কর্ম করছেন বা আপনার ক্ষেত্রে কোনো টাটা কোম্পানি হতে পারে, কোনো কোম্পানিতে, লোহার কোনো কোম্পানিতে যারা জব করছেন বা জব খুঁজছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জবের কানেকশানটা রয়েছে। এবং যারা ফাটকা ইনকামের আশায় রয়েছেন, ফাটকা ইনকাম কতটা দেবে এটা বড় বড় মুশকিল। রাহুর খেল কিন্তু, রাহু কিন্তু আপনাকে যে কতটা অর্থ দিতে পারে সেটা বোঝা বড় মুশকিল হয়ে যাচ্ছে। কারণ অষ্টম রাহু ফাটকা ইনকাম দেয়, কেন দেয়? সে ভাগ্যে দৃষ্টি করে বলে, সে আপনার ভাগ্যস্থানে দ্বাদশ দৃষ্টি সে করছে, মানে হচ্ছে মিনের ঘরে, এবং সে দৃষ্টি করছে আপনার ফোর্থ হাউসে এবং দৃষ্টি করছে আপনার দ্বাদশ হাউসে। তারপরে অষ্টম যে দৃষ্টিটা করলো, সেক্ষেত্রে নবমে দৃষ্টি করলো ও চতুর্থ দৃষ্টি করলো। তার মানে আপনি কিন্তু হয়তো আর্থিক অভাব তেমন ভুগছেন না, খাওয়া পড়া সব জুটে যাচ্ছে আপনার, আর্থিক অভাব নেই, কিন্তু আপনি যেটা চাইছেন আমি নিজে কিছু করবো, নিজে পায়ে দাঁড়াবো, সেটা কিন্তু একটা সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন। এই সুযোগকে কিন্তু আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। এই সুযোগকে যদি কাজে না লাগান তাহলে কিন্তু আপনারা কিন্তু সমস্যা কিন্তু মিটবে না বা হবে না। হয়তো আপনি সুযোগ পেলেন, আপনি সুযোগটা কাজে লাগাচ্ছেন না, চলো আর দেখা যাবে যা হবে হবে, তা করলে কিন্তু হবে না। দ্বিতীয় কেতু রয়েছে, দ্বিতীয় কেতু আসছে, কেতু ঢুকেই পড়ছে দ্বিতীয়, এবং বুধ চলে এসছে আমার দ্বাদশে, সেও কিন্তু আপনার তৃতীয় পতি হয়ে।
সে আসছে মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতিতে। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি একটা লক্ষ্য করা যাচ্ছে। টাকা পয়সা চিটিং হতে পারে, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, লোনে জর্জরিত হতে পারেন, সাবধান হয়ে যান। এবং আপনার ক্ষেত্রে চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে। যারা বাইক চালাচ্ছেন তারা কিন্তু অবশ্যই করে হেলমেট ছাড়া কোনো রকমভাবে গার্ড ছাড়া কিন্তু বেরোবেন না, কারণ আপনার অষ্টমে রাহু থাকছে এবং মঙ্গল দৃষ্টি করছে, একদম সপ্তম দৃষ্টি করছে মঙ্গল। এই মঙ্গল দৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, অ্যাক্সিডেন্ট যোগ লক্ষ্য করা যাচ্ছে, সাবধান থাকতে হবে। টাকা তো অবশ্যই কামাবেন, টাকা তো সব কিছু না, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় টাকা কামিয়ে কী করবেন দাদা ভাই দিদি ভাই। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে যে সেভিংসের জায়গাটা বা অর্থটা কতটা জমাতে পারবেন, শরীরটা কেমন যাবে। শরীরের দিক থেকে দেখুন, শরীরে কিন্তু সেরকম বাজে কিছু এফেক্টের জায়গা দেখছি না। মুখের বা দাঁতের কোনো সমস্যা আসতে পারে, বুকের কোনো সমস্যা আসতে পারে, পেটের সমস্যা বাড়তে পারে। বললে কেন পেটের সমস্যা বাড়বে? কারণ হচ্ছে এবং শয্যা সুখের জায়গা থেকে কিন্তু একটা বঞ্চিত হতে হবে। শয্যা সুখ যেন ঠিক যেন নিদ্রা যেন ঠিক মতো হতে চাইছে না, লিভার সমস্যা বৃদ্ধি করবে। লিভার থেকে একদম সংযত থাকুন, লিভারের দিকে একদম খুব খর দৃষ্টি রাখতে হবে আপনাকে। বেশি রকম রিচ টিচ খাবার খাওয়াই যাবে না, যতটা পারা যায় সেদ্ধ হালকা ফুলকা খাবার খেতে হবে, নাহলে কিন্তু পেটের সমস্যা বেড়ে গেলে কিন্তু আরও সমস্যায় কিন্তু আপনাকে ভুগতে হবে। এবার দেখুন আপনার পঞ্চম এবং নবম যে কানেকশানটা, পঞ্চমপতি মঙ্গল এবং নবমপতি বৃহস্পতি। পঞ্চমপতি মঙ্গল ধনস্থানে থেকেই যাচ্ছে, সে ভালো ফল দিচ্ছে, এবং দশমপতি মঙ্গল সেও দ্বিতীয় থাকছে, ভালো ফল দিচ্ছে। তারপরে কর্ম আবার লাভ করাবে, এটা কোনো 100% শিওর। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে কর্ম কিন্তু প্রাপ্তি হচ্ছে। কর্মের দিক থেকে রাহু কিন্তু একটা ভালো প্রভাবশালী আপনাকে দেবে। অষ্টমে রাহু একটা ফাটকা ইনকামের জায়গা তৈরি করায় এবং অ্যাক্সিডেন্ট যোগও কিন্তু তৈরি করায়। যা হবে গোপনভাবে হবে, আপনি বুঝতে পারবেন না জায়গাটা কি করে আমার ক্ষেত্রে হয়ে গেল বা ঘটে গেল, হট করে একদম ঝট করে দিয়ে দেবে। মানে কর্মের দিক থেকে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনার হয়ে গেল বা হবে। এবার আপনার শরীরটা কেমন যাবে? দেখুন কর্কটের কিন্তু শরীর কোনো সমস্যা দেখতে পাচ্ছি না তেমন হবে, কোনো বাজে এফেক্ট দেখতে পাচ্ছি না বলতে লিভার সমস্যা আসবে। একটা কথা বলে রাখি, নিজেকে কিন্তু একটুখানি সংযত হতে হবে, মাথা গরম করা যাবে না, কেন অষ্টমে রাহু থাকবে, কোনো রকমভাবে স্পৃহা একবারে বড়লোক হবে মনোভাব কিন্তু আনলে কিন্তু কর্কট কিন্তু কিছুই করতে পারবেন না, ধোপে টিকবেন না, পুরো শেষ হয়ে যাবেন কিন্তু। লটারি জুয়া একদমই নয়, তাই ফাটকা আপনাকে দিতে পারে, কর্মের মাধ্যমে ফাটকা আপনাকে রোজগার দেবে।
শেয়ার মার্কেট থেকে যদি মার্কেটিং করতে হয় সেক্ষেত্রেও ভালো করে জ্যোতিষীর পরামর্শ চার্ট দেখিয়ে নিয়ে সেক্ষেত্রে আপনাকে কিন্তু শেয়ার মার্কেট খেলতে হতে পারে। কিন্তু ফট করে কিন্তু কোনো রকমভাবে কিন্তু শেয়ার মার্কেট বা লটারি বা ফাটকার দিয়ে কিন্তু ছুটবেন না। যদি লস হয় আমার নামে দোষ দিতে পারবেন না, কোনো কানেকশান পাচ্ছি না ভাই। কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট পাওয়া যাচ্ছে, ভালো গুরুর সান্নিধ্য লাভ পাওয়া যাচ্ছে, কর্মটা স্থিতি হতে পারে সেই জায়গাটা কানেকশান দিচ্ছে, কর্মটা একদম ভালো রকম কংক্রিটলি কর্ম হবে। যেমন আপনার ক্ষেত্রে লোহার কোনো কর্ম, automobile, auto parts, petrol, Mobil, diesel, লোহার কোনো কর্ম, হয়তো উনি মেশিন সারাই করেন বা টোটো সারাই করেন বা কাঁচি দিয়ে কোনো কিছু ডিজাইন তৈরি করেন, ডিজাইনার মানে হচ্ছে ডিজাইন তৈরি করেন, যাকে বলা হচ্ছে হয়তো কোনো ব্লাউজ কাটিং করছেন, কোনো চুড়িদার পিস কাটিং করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং যারা কোনো মেশিনের লোহার সঙ্গে সংযুক্ত অবস্থায় যে কর্মগুলো করছেন, লোহা যুক্ত থাকতে হবে তার সাথে, পেট্রোল হতে পারে, মোবিল হতে পারে, ডিজেল হতে পারে, যারা দোকান বা সোনার উপর যারা ব্যবসা, যারা সোনার উপর যারা কর্ম করছেন, সোনার উপর যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধাতুগত যে কোনো কর্মের সঙ্গে যুক্ত ভালো ফল পাবেন। তামা, লোহা, সীসে যে কর্ম করেন, হয়তো কোনো আপনি সারাই করেন বা পুরোনো টিন ভাঙা লোহা ভাঙা কেনেন, মানে অত তো গুছিয়ে বলা যায় না, এটা মানে লোহার কোনো কর্মের সঙ্গে যুক্ত, তারা কিন্তু ভালো একটা শুভফল পাচ্ছেন, এটা বলে দেওয়া যায়। সেভিংস অবশ্যই করে করতে পারবেন, আগের তুলনায় কর্মের মাধ্যমে ইনকাম করে সেভিংস অবশ্যই করে আপনি করতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি এবং করতে পারেন, তা কিন্তু কোনো ধার দেবেন না। লোনে যারা জড়িয়ে গেছেন লোনটাকে আগে পরিশোধ করার চেষ্টা করুন, কারোর ঘাড়ে চাপিয়ে দেবেন না। লোন হয়তো আপনি করেছেন, লোনটাকে নিজে নিজে চেষ্টা করুন সেটাকে শোধ করবার জন্য, হয়তো পারবেন, চেষ্টা করলে পারবেন। বা যোগাযোগ মাধ্যম থেকে যদি আসে, কর্ম থেকে যোগাযোগ বৃদ্ধি করবে, দূর থেকে কর্মলাভ হতে পারে, বিদেশ গমন হতে পারে, হয়তো আপনি বিদেশে যেতে পারেন। কেন বিদেশে যাবেন সেটা হচ্ছে যেহেতু শনি আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে আপনার তৃতীয় এবং দৃষ্টি করছে ষষ্ঠে, দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু একাদশে। তার মানে শনি কিন্তু ব্যবসা করে আপনাকে আর্নিং করতে হবে, লোহার ব্যবসা করে। ব্যবসা ছাড়া শনি কর্ম ছাড়া কোনো কিছু বোঝে না, কর্ম করেই সে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনাকে কিন্তু করতে পারে, সে কিন্তু করবে। 11th শনি দৃষ্টি করা মানে আর্নিং আপনার ক্ষেত্রে বেটারমেন্ট, কেন নবমে থাকছে আপনার ক্ষেত্রে শনি, সেই শনি দৃষ্টি থাকছে আপনার ক্ষেত্রে একাদশে, দৃষ্টি করছে তৃতীয়, দৃষ্টি করছে ষষ্ঠে, সবকটা দৃষ্টি কিন্তু শনির ভালো। রাহু আবার তাকে দৃষ্টি করছে, সেই শনিকে রাহু দৃষ্টি করছে, তার মানে এই সেই রাহুর কিন্তু কৃতিত্ব কিছু অবশ্যই থাকছে। রাহু কিন্তু শনি কিন্তু একা একা কিন্তু কিছু করছে না। বৃহস্পতি দ্বাদশে থাকার জন্য এটা ভাববেন না যে আমার খুব লসিং হয়ে যাবে, না, অবশ্যই হবে। তৃতীয় থেকে ব্যবসা বৃদ্ধি অবশ্যই করবে। চতুর্থ ভাব থেকে যদি আসে, গৃহসুখের জায়গা থেকে একটু বঞ্চিত হতে হবে। হয়তো আপনি যদি রেন্টে থাকেন, বাসা আপনাকে চেঞ্জ করতে হবে, বাসা বাড়ি বা ঘর আপনাকে চেঞ্জ করতে হবে, আপনি কিন্তু থাকতে পারবেন না, সেখানে অশান্তি ঝুট ঝামেলা লেগেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ঝামেলা লেগে থাকবে। কারণ হচ্ছে আপনার যেহেতু এই ফোর্থ হাউসের যে মালিক শুক্র, সে থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে কর্মস্থানে, সে কর্মভাবে সে দৃষ্টি করছে। তার মানে কর্মভাবে দৃষ্টি করার জন্য কিন্তু আপনি আপনার ক্ষেত্রে উন্নতির একটা জায়গা আপনি কিন্তু পাচ্ছেন, বা সেক্ষেত্রে আপনি কিন্তু উন্নতির একটা ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনি পাচ্ছেন, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কারণ হচ্ছে আপনার চতুর্থ পতি শুক্র থাকছে আপনার ক্ষেত্রে দশমে, সে কর্ম অবশ্যই করে দেবে। শরীরের দিকে একটু নজর রাখতে হবে, বিশেষ করে লোয়ার পার্ট, লিভার থেকে প্রোস্টেট, গাইনোলজিক্যাল, ইউটেরাস, যে কোনো সমস্যা আপনার আসতে পারে, সাবধান থাকতে হবে। এবং অর্শ অব্দি হতে পারে, সাবধান থাকতে হবে। এইসব জায়গা থেকে রোগ থেকে সাবধান থাকতে হবে। তার মানে খাওয়াটা ঠিক করতে হবে, লিভার সমস্যা হলে এগুলো সমস্যা বাড়বে। পঞ্চম ভাব থেকে চলে এসেছে, সেটা তার থেকে কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম অবশ্যই বৃদ্ধি করবে। নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে, নিজস্ব ব্যক্তিগত চলাচল বাড়বে, প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, ফোকাস করতে পারবেন। মানে পঞ্চমপতি দিতে থাকা মানে স্টুডেন্টদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট, পড়াশোনায় উন্নতি। এটা একটা কর্কট লগ্ন বা কর্কট রাশি দুটো মিলে কিন্তু বলছি, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার নয়, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। আগে কিন্তু আবার রিপিট করলাম। বাকি জানতে গেলে আপনার জন্মচার বিচার করে দেখতে হবে। নক্ষত্র নিয়ে অবশ্যই আসবো আমি, পুনর্বসু নিয়ে আসবো, পুষ্যা আসবো, অশ্লেষা আসবো, একটু ওয়েট করুন। বা ষষ্ঠ ভাব থেকে চাকরি আপনি পাচ্ছেন, চাকরি নিয়ে কোনো সমস্যা নেই, কর্মের জায়গাতে ডেভেলপমেন্ট করবে। রিপুর উত্তেজনা যে বেড়েছিল সেটা কিন্তু একটু স্থিতি হবে, কোনো বাজের সঙ্গে পড়ে যাবে না তাহলেই হবে। কারণ ষষ্ঠস্থভাবে রিপুর স্থান থেকে রোগটা কিন্তু নিরাময় হবে, ভালো ট্রিটমেন্ট দ্বারা, ডাক্তার দ্বারা আপনি রোগ কিন্তু নিরাময় অবশ্যই করে করতে পারবেন। সেক্ষেত্রে একটা শুভফল লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি সপ্তম ভাব নিয়ে আসি, বিবাহ জায়গা থেকে যদি বলি, বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেন? কারণ হচ্ছে এই সপ্তম পতি শনি থাকছে নবমে, তাকে রাহু দৃষ্টি করছে, বিবাহ যোগ একটা কানেকশন করছে, ম্যারেজ লাইফটা একটুখানি ডিস্টারবেন্স আসতে পারে, বিবাহ যোগের সৃষ্টি বা লক্ষ্য একটা করা যাচ্ছে। অষ্টম ভাব থেকে চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, ফাটকা কিছু ইনকাম আপনি পেতে পারেন। যেহেতু আপনার ক্ষেত্রে অষ্টম রাহু ফাটকা অবশ্যই করে কিছু কিছু অর্থ আপনাকে দিতে পারে, এটা কর্মের মাধ্যমে কিন্তু দশম দেবে। লটারি কিন্তু কাটলে এসব দায়িত্ব কিন্তু পুরোপুরি আপনার, আমার নয়।
যদি কাটলে সেটা জন্মচার্ট দেখে বিচার করে দেখতে হবে, কর্মটা হবে হট করে। অষ্টমপতি শনি থাকছে হচ্ছে নবমে এবং রাহু থাকছে অষ্টমে, সে থাকছে হচ্ছে, সেক্ষেত্রে আপনার এখানে শুভফল না মানে কুফল, সেটা হচ্ছে আপনার নক্ষত্র বেশি বলতে হবে, দেখে বলবো, বিচার করে ওয়েট করুন বলছি। ভাগ্য যাবে খুব ভালো, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরুর সাথে পরিচয় হবে, ভাগ্য কিন্তু অবশ্যই ভালো দেবে। ভাগ্য ধীরে ধীরে দেবে, কিন্তু ডেভেলপমেন্টটা অনেক কংক্রিট ডেভেলপমেন্ট দেবে, মানে ফাঁপা টাইপের নয়। ভাগ্যস্থানটা খুব ভালো যাবে। ভাগ্যপতি দ্বাদশে থাকলেও কিন্তু ভাগ্য শনি যদি ভাগ্যের স্থানে শনি থাকছে, অবশ্যই শনি কিন্তু আপনাকে ভালো ফল দেবে, খারাপ ফল দাদাভাই দিদিভাই দেবে না। ওটা নিয়ে আপনার চিন্তা করার কিছু জায়গা নেই বা চিন্তা ভাবনার অত টেনশনের কিছু নেই, আপনাকে ভালো ফলই দেবে শনি, তো টেনশনের কিছু নেই। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে দশম ভাব। দশমে থাকছে শুক্র। চতুর্থপতি যারা বাড়ির কন্ট্রাক্ট লেভেলে কাজ করছেন বা যারা বাড়ি কেনা বেচা করছেন বা দালালি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি দেবে, এই কানেকশনগুলো তৈরি করবে। কর্মের জায়গায় ভালো নাম যশ প্রতিপত্তি করতে পারবেন, শিল্পায়নের কাজে ভালো নাম যশ করতে পারবেন, যে কোনো শিল্প হতে পারে। একাদশ ভাব থেকে আসে প্রচণ্ড আয়, প্রচুর আয় লক্ষ্য করা যাচ্ছে আপনার ক্ষেত্রে। ব্যবসা দ্বারা কিন্তু, ব্যবসা দ্বারা প্রচুর আয় বা আর্নিং আপনাকে দেখাবে। বিদেশ যাবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যারা যেতে চাইছেন বা বিদেশে যারা রয়েছেন তারা কিন্তু বিদেশে থেকে যান, সেক্ষেত্রে ভালো ফল দেবে। বিদেশে আর্নিং কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে, বিদেশে অনেকটা আর্নিং বৃদ্ধি করবে এবং বিদেশ থেকে কর্মলাভ, অর্থলাভ, যেহেতু আপনার ক্ষেত্রে একাদশপতি দশম মানে কর্ম করে অর্থলাভ, সেটি কিন্তু আপনি পাবেন। এবং আয় ভাবটা ভালো করলে ব্যয় ভাব যাবে সব জায়গায় ব্যয় হবে, অসৎ জায়গায় একটা পয়সা বিন্দু ব্যয় হবে না। ধর্মস্থানে ব্যয় হতে পারে বা ঠাকুর দেবতার স্থানে ব্যয় হতে পারে, ঠাকুরের কোনো জায়গায় গিয়ে অর্থ বিনিয়োগ করলেন, কোথাও ঘুরতে গিয়ে অর্থ বিনিয়োগ করলেন, কোথায় নিজের লাক্সারি করতে গিয়ে অর্থ ব্যয় করবেন, এগুলো কিন্তু হবে। বা নিজস্ব বাড়িতে পূজা পাঠ, হোম যজ্ঞ বা নিজস্ব একটা কোনো দোষ প্রতিকার করলেন, এগুলো আপনি করতে পারবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন সব জায়গায় ব্যয় করবেন, সেক্ষেত্রে ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল অবশ্যই করে আপনার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার হচ্ছে আসবো হচ্ছে আমি নক্ষত্র বেশি নিয়ে। প্রথম আসবো হচ্ছে আমি পুনর্বসু নক্ষত্র নিয়ে, কেমন আপনি ফল পাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে রাহু থাকছে আপনার অষ্টমে, পুনর্বসু নক্ষত্রে সে কিন্তু থাকছে, তার মানে রাহু কিন্তু আপনাকে কর্ম করিয়েই কিন্তু অর্থলাভ জোগাড় করবে। ঠান্ডা জন্য সমস্যা ভুগতে পারেন, ফাটকা মোহমায় কিন্তু টাকা নষ্ট করবেন না, রাহুর মোহমায় কিন্তু টাকা নষ্ট একদম করবেন না। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বারবার বলছি কিন্তু সাবধান থেকে যান। এবং বৃহস্পতি কি ফল দেবে দ্বাদশ থেকে? যে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, খুব ভালো ফল দেবে বৃহস্পতি আপনাকে। দ্বাদশভাবে থাকলেও কিন্তু পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে অবশ্যই করে শুভ ফল, শুভ বার্তা নিয়ে আসছে।
আপনার কর্ম কিন্তু দর্শক বন্ধু হবেই। চাকরি কিন্তু যারা বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, চাকরি কিন্তু দর্শক বন্ধু হবেই। বাকি আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। ট্রানজিট তাই বলছে আপনি পাবেন, কারণ কর্মপতি দ্বিতীয় থাকছে, তো ভালো ফল অবশ্য করে পাবেন। বিদেশে যদি যেতে হয় বিদেশে চলে যান, লোকালে থাকলে লাভ নেই, বিদেশে আপনাকে যেতে হবে, দেখাচ্ছে কানেকশান। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে পুষ্যা নক্ষত্র, মানে শনির নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র, শনির মহাদশায় আপনি জন্মেছেন। তার ক্ষেত্রে যদি আসি তাহলে 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, খুব ভালো পাই, খুব ভালো ফল। অতি মিত্র নক্ষত্রে রাহু থাকছে, আপনি ফাটকা পেলেও পেতে পারেন, লটারি প্রাপ্তি হলেও আপনার হতে পারে। কীরকম লটারি প্রাপ্তি হতে পারে? হয়তো লটারি কাটছেন আপনি, আমি জানি লটারি হয়তো কাটছেন, পাচ্ছেন না টুকটাক, কিন্তু এবার সেটা হচ্ছে জন্মচারের উপর ডিপেন্ড করবে। আপনাকে বলে দিলাম আপনি লটারি কেটে ফেলছেন, এবার আমার নামে দোষারোপ করলে হবে না। পাওয়ার জায়গা লক্ষ্য করা দেখা যাচ্ছে ফাটকা পাওনা, কারণ অষ্টমস্থ রাহু যেহেতু আপনার মিত্র নক্ষত্রে, অতি মিত্র নক্ষত্রে কানেক্টেড করছে, সে কিন্তু আপনাকে কিন্তু অর্থ পাওয়ার একটা জায়গা বা যোগ কিন্তু সে দেখাচ্ছে। কারণ অষ্টমপতি শনি ভাগ্যে থেকে যখন যাচ্ছে, সেখানে দৃষ্টি যখন করছে, শনি থাকছে কিন্তু 26 নম্বর নক্ষত্র, তবে শনিও কিন্তু খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না আপনার ক্ষেত্রে। এবং মঙ্গল মানে বৃহস্পতি কোন নক্ষত্র থাকছে 5 নম্বর, তার মানে আমার যদি 8 নম্বর নক্ষত্র হয় 8, 9, 10, 11, 12, 13, 14, শনি কিন্তু বৃহস্পতি কিন্তু ভালো ফল আপনাকে দেবে। রাহু যেমন ফাটকা দেবে, লিভার সমস্যা কিন্তু বাড়িয়ে দেবে, সাবধান থাকতে হবে। অগ্রিম বার্তা, জ্যোতিষ বার্তা, সাবধান বার্তা দিয়ে যাচ্ছে, অবশ্য সাবধান হতে হবে এবং সেটা থেকে ভাবতে হবে কি করব আমি। ফট করে মানে আবেগে বসে কিন্তু কোনো কিছু কাজ করা যাবে না। এবার যদি আসে হচ্ছে আমি অশ্লেষা নক্ষত্র বা 9 নম্বর নক্ষত্র, বুধের মহাদশায় জন্ম, কি ফল পাবেন? 9, 10, 11, 12, 13, 14, 15, 16, দারুণ ফল, মিত্র নক্ষত্রে কানেক্টেড রাহু, ফাটকা আপনি পাবেনই, এটা লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা পাওয়ার জায়গা আপনাকে কিন্তু প্রচুর হারে দেখা দিচ্ছে, বা ফাটকা আপনি পাবেনও, এটা একটা কানেকশান খুব রকম ভালো রকম একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে আপনার ক্ষেত্রে। কারণ হচ্ছে দেখুন, অষ্টম ভাবটা গুপ্ত জায়গা, স্পিরিচুয়াল জায়গা। অ্যাক্সিডেন্ট হলে ফট করে হয়, টাকা পেলে ফট করে হয়, কোটিপতি হলে ফট করে হবে, ভিখারি হলে ফট করে হবে। এটা সে রাহুর জিনিস। হয়তো মানে এমন একটা ফোড়া হলো, বাড়ি ঘর বিক্রি করে ফেলতে হলো, আর এমন টিকিট কাটলেন, সেটা কোটিপতি হয়ে গেলেন। এটা তো ফাটকা, রাহুর তো এটাতে কানেকশান। রাহু কী দেবে হট করে বোঝাটা বড় মুশকিল, ওকে বোঝার মতো ক্ষমতা প্রচুর লোকেরই নেই। কেতুকে যেন বোঝার মতো ক্ষমতা নেই, রাহু মানে রাহুকেও নেই। ওটা কি করাবে কিন্তু সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করে আপনার ক্ষেত্রে কী ফল দেবে এবং বৃহস্পতি কী কানেকশন করছে দেখুন।
9, 10, 11, 12, 13, 14 জন্ম সম্পদ বিপদ খেম পুত্রের সাধন নক্ষত্র খুব সুন্দর। তার মানে অশ্লেষা নক্ষত্র কিন্তু সব থেকে বেটারমেন্ট জায়গা দেখা যাচ্ছে। নক্ষত্র বেশি কর্মপ্রাপ্তি বলুন, ফাটকা আয় বলুন, ইনকাম বলুন, সৎ জায়গায় ব্যয় বলুন, বাবা মার প্রতি কর্তব্যপরায়ণ বলুন, সর্বস্ব সে কিন্তু করবে। এই কর্কট রাশি কর্কট লগ্ন যদি বাবা মার প্রতি যদি খুব মানে সহনশীলতা হয়, শাশুড়ি হোক বাবা মা হোক, যদি করতে পারে কর্তব্য ক্রিয়া করতে পারে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবে সে। সে ছেলে হোক বা মেয়ে হোক, সে নিজস্ব চেষ্টা করে করতে হবে, কাউকে দান কাউকে ধার করে নয়, যে খেটে করতে হবে। সে তুমি ডিএন পোস্টারে করো, আর তুমি টিউশনে পড়াও, বা তুমি সোনার কাজ করো, বা বিদেশ করো, যাই করো না কেন, তোমার যোগ্যতা হয়তো যোগ্যতা দেখলে হবে না। আমি এতদিন পড়াশোনা করেছি, এত উচ্চশিক্ষিত আমার কেন হলো না, ওটা করে ভেবে থাকলে হবে না। আমার চেষ্টা করতে হবে। চেষ্টা করলে তুমি কর্ম পাবে। কর্ম লজ্জা করলে হবে না, লজ্জা করলে কিন্তু আরও সমস্যা পড়ে যাবেন, আর এগোতে পারবেন না। আপনাকে সমাজ তো আপনাকে খেতে দেবে না, সমাজ খেতে দেবে? সমাজ কে কি বলছে খেতে দেবে? দেবে না তো। সমাজকে বুড়ো আঙুল দেখে আপনাকে কর্ম দেখে ছুটতে হবে। কে কি বলছে দেখে লাভ নেই। আপনি আর খেতে পেলে সমাজ আপনাকে খেতে দেবে না একটা মুঠো। লাক্সারি করে যাচ্ছেন, রিল্যাক্স করছেন, করুন, কিন্তু এই নক্ষত্র ভালো ফল পাবে। বা আমার প্রতি কর্কট রাশি কর্কট লগ্নকে বলছি, কর্কট লগ্নকে বলছি, যদি বাবা মার প্রতি মায়ের প্রতি যদি কর্তব্য বেশি মতো করা যায়, নিজস্ব খেটে ইনকাম করে যদি কর্তব্য মাকে একটু সুখ দেওয়া যায়, এর থেকে বড় কিন্তু আপনার ট্রিটমেন্ট কিন্তু রেমেডি কিন্তু হতে পারে না আপনার ক্ষেত্রে, এটাই বলতে পারি। আর বিষয় জানতে যোগাযোগ করবো দর্শক বন্ধু। একটা কথা বলে রাখি, আগামী 10ই জুন গুরু পূর্ণিমা, ওই দিন থাকবো তারাপীঠ মহাশ্মশানের শিষ্য ভক্ত অনেকেই থাকবেন, তাদের নিয়ে তারাপীঠ মহাশ্মশান হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। জয় মা তারা, জয় গুরু বামদেব।